হানিমুনে গিয়ে সমুদ্র সৈকতে উষ্ণতা ছড়াচ্ছেন ইমরান দম্পতি মেহের আয়াত জেরিন। আর এমনই একটি ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বাংলাদেশের সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল বিয়ে করেছেন শরীয়তপুরের কন্যা মেহের আয়াত জেরিনকে। পারিবারিকভাবেই বিয়ের পর্ব সেরে ফেলেছেন তিনি। সামাজিক মাধ্যমে নিজেই বিষয়টি নিশ্চিত করেছিলেন। লিখেছিলেন, গত চব্বিশ মে আমিও আমার স্ত্রী মেহের আয়াত জেরিন আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু করলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঘরোয়া আয়োজনে পারিবারিকভাবে বিয়ে সেরেছেন তিনি। যদিও বিয়ের আরও একটি পর্ব, রিসেপশন পর্ব এখনও বাকি রয়েছে। জানা গেছে, ইমরানের আপু দুলাভাই দেশের বাইরে থেকে দেশে আসার পর কিছু কাছের মানুষজনদের নিয়ে একটু বড় করেই রিসেপশন পর্বটি সারবেন তিনি। তবে জানা গেছে, বিয়ে পরবর্তী হানিমুন তিনি সারেননি। তবে এ মাসের মধ্যেই হানিমুনে যাওয়ার কথা ছিল তার। কারণ এক লাইভ সাক্ষাৎকারে এসে তিনি এমন তথ্য জানিয়েছিলেন। জানিয়েছিলেন এ মাসেই হানিমুনে যাবেন তিনি। অবশেষে সমুদ্র সৈকতে হানিমুনে গেছেন ইমরান দম্পতি। আর সেখানে গিয়ে উষ্ণতা ছড়াচ্ছে ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিন। সম্প্রতি নতুন একটি ভিডিও পোস্ট করেছেন তারা। ভিডিওটিতে দেখা যায় সমুদ্র সৈকতে দাঁড়িয়ে লাইভে ছিলেন ইমরান। এ সময় পেছন থেকে তার স্ত্রী মেহের আয়াত জেরিন তাকে জড়িয়ে ধরেন। ভিডিওটিতে দেখা যায় সমুদ্রের স্নানে সিক্ত তারা দুজন। ভালোবাসায় মাখা মাখা ভিডিওটি। ভিডিওটি পোস্ট হওয়ার সাথে সাথেই ভাইরাল হয়। লাভ রিয়াকশনের ছড়াছড়ি পড়ে সেই ভিডিওয়। আপাতত ভক্ত দর্শকদের জন্য এই ঝলকটুকুই পাঠিয়েছে। উল্লেখ্য, দুই হাজার আট সাল থেকে সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুলের ক্যারিয়ার শুরু হয়। দুই হাজার তিন সালে নতুন কুড়ি প্রতিযোগিতায় অংশ নেন ইমরান মাহমুদুল। ইমরানের পরিবারের কেউই ছিলেন না শোবিজ অঙ্গনে। নানির ইচ্ছেতে সঙ্গীত জগতে পা রাখেন তিনি। চ্যানেল I সেরা কণ্ঠ দুই হাজার আট আসরের প্রথম রানার আপ ছিলেন ইমরান। একই বছর ভালোবাসার লাল গোলাপ সিনেমায় সাবিনা ইয়াসমিনের সঙ্গে দ্বৈত গানে কণ্ঠ দেন তিনি। এরপর আরফিন রুমির হাত ধরে প্রথম একক অ্যালবাম রিলিজ করেন দুই হাজার এগারো সালে। অ্যালবামের নাম স্বপ্নলোক। এরপর থেকে আর পিছু ফিরে তাকাতে হয়নি ইমরানকে।
প্রিয় বন্ধুরা, বর্তমানে হানিমুনে রয়েছে এই দম্পতি, আর সেখান থেকে বিভিন্ন রকমের আপডেট ভিডিও, ছবি থেকে যে কোনো খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।